আল্লাহ বলছেন ইরফাইল্লাহুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তাদেরকে আমি আল্লাহ তাআলা দাম বাড়িয়ে দিয়েছি। আর ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যারা ইলম অন্বেষণ করেছে তাদের দরজা আমি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন আমার ওয়ারিশ কোন এমপি মন্ত্রী মিনিস্টার নয়, যারা এলেম শিক্ষা অর্জন করবে, যারা এলেম শিখবে, যারা কোরআন শিখবে, এই সিনার মধ্যে যে মাখলুকটি, যে মানুষটি কোরআন, আল্লাহর কোরআন সিনার মধ্যে ধারণ করবে, এই ব্যক্তিটি হাফেজে কোরআনটা হলো আমি নবীর ওয়ারিস। মানুষ পাইছে বিল্ডিং, আলেমরা পাইছে কোরআন। মানুষ পাইছে টাকা, সম্মান, আর আলেমরা পাইছে ওয়ারিস সূত্রে মার খাওয়া। ঠিক না বেটি? আল্লাহর নবী সাহেব আবি তালিব নামক জেলখানায় তিন বছর জেল খেটেছেন, তার কোন চরিত্র খারাপ ছিল না, ঠিক না বে ঠিক? বিশ্বনবীর চরিত্রে কালো দাগ ছিল না, কারোর গরু মেরে খাই নাই, কারোর হক মারি নাই, হক নষ্ট করি নাই। কিন্তু সেই নবীজিকে কোরআনের কারণে আল্লাহর নবীকে তিন বছর জেলখানায় আটকে রেখেছে। অতএব ওয়ারিস সূত্রে বর্তমান যারা যে সমস্ত ওলামায়ে কেরাম জেল খাটায়, এরা জেল খাটাটাও ওয়ারিস সূত্রে পাওয়া। সুবহানাল্লাহ বলে। ওয়ারিস সূত্রে পাইছি না আমরা? জেল খাটাও একটা বড় ধরনের সুন্নাত। আল্লাহ যদি জেলের মাধ্যমে আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি জেলের ভিতরে ইন্তেকাল করছে, সুবহানাল্লাহ বলেন। যুগে যুগে যত ওলামায়ে কেরাম আসবে, আল্লাহর নবীর সমস্ত সুন্নাতগুলি এদের লাইফে আল্লাহ তাআলা ঘটাইয়ে দিবেন, সুবহানাল্লাহ বলেন। কিন্তু এগুলো করে লাভ কি? যে আল্লাহ তাআলা বলছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি যে জিকির, আমি যে কিতাব, আমি যে কোরআন নাজিল করেছি, এই কোরআনের সংরক্ষণ পৃথিবীর কোন মানুষকে করা লাগবে না, একমাত্র আমি আল্লাহই যথেষ্ট। চিল্লাই বলেন আল্লাহু আকবার। কিয়ামত সংগঠিত হবে না, পৃথিবী ধ্বংস হবে না। লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলার রাজুলু আল্লাহ আল্লাহ। কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না, আসমান জমিন টিকে থাকবে যতক্ষণ পর্যন্ত একজন বান্দা আমি আল্লাহর নাম ধরে ডাক দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক, ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। কার ওয়ারিস? আলেম হলো নবীর ওয়ারিস। হাফেজে কোরআন, হাফেজে কোরআন নবীর ওয়ারিস, ঠিক কিনা? হাফেজে কোরআন, আপনারা মনে করেন সুন্দর খানা পাকাইছেন, কিন্তু যে পাত্রে রাখবেন, সসপ্যান থেকে বের করে যে পাত্রে রাখবেন, রাখার সময় দেখছেন যে পাত্রটা একটু ময়লা, ওখানে কি রাখবেন? রাখবেন? রাখবেন না। এই পাত্রটাকে পরিষ্কার করো। যতক্ষণ পর্যন্ত পাত্রটা আপনার পছন্দ মতো পরিষ্কার না হবে ততক্ষণ ওই পাত্রে কি খাবার রাখতেছেন নাকি? রাখতেছেন না। ঠিক তেমনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ কোরআনুল কারীম, এই কোরআন এই কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব।
এই কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব।
এই কিতাবের সাথে চ্যালেঞ্জ করে কত বড় বড় পণ্ডিতারা স্লিপ খেয়ে কোরআনের সংস্পর্শে এসে সিজদায় অবনত মস্তকে আল্লাহর কোরআনকে মানতে বাধ্য হয়েছে।
এই কিতাবের সাথে চ্যালেঞ্জ করে কত বড় বড় পণ্ডিতারা সিদ্দিকে কোরআনের সংস্পর্শে এসে সিজদায় অবনত মস্তকে আল্লাহর কোরআনকে বাধ্য হয়েছে।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
জমিন থেকে বিজ্ঞানীরা আসমানে পর্যন্ত যে বলছে পৃথিবীতে যদি কোনো ধর্মগ্রন্থ থেকে থাকে সেটা হলো একটিমাত্র কিতাব।
জমিন থেকে বিজ্ঞানীরা আসমানে পর্যন্ত যে বলছে পৃথিবীতে যদি কোনো ধর্মগ্রন্থ থেকে থাকে সেটা হলো একটিমাত্র কিতাব।
পৃথিবীর যদি কোনো সত্য নবী থেকে থাকে, একজন নবী তিনি সত্য, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পৃথিবীর যদি কোনো সত্য নবী থেকে থাকে, একজন নবী তিনি সত্য, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই যে শাহাদাতের আঙ্গুল দিয়ে চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিল, তিনি কে করেছিল?
ওই যে শাহাদাতের আঙ্গুল দিয়ে চন্দ্রকে খণ্ডিত করেছিল, কে করেছিল?
এটা কে করেছিল? আমাদের নবী, ঠিক না ঠিক?
এটা কে করেছিল? আমাদের নবী, ঠিক না ঠিক?
এই জন্য কোরআন যতই আপনি দাবায় রাখতে চান, কোরআনকে যতই ধ্বংস করতে চান, কোরআনের আইন যতই মানুষ বাদ দিতে চাক, এটা কি পারবে?
এই জন্য কোরআন যতই আপনি দাবায় রাখতে চান, কোরআনকে যতই ধ্বংস করতে চান, কোরআনের আইন যতই মানুষ বাদ দিতে চান, এটা কি পারবে?
জোরে বলুন পারবে?
পারবে।
ফেরাউন চেষ্টা করেছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাড়া করার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধ্বংস করার জন্য।
ফেরাউন চেষ্টা করেছিল মুসা আলাইহিস সালাতু সালামকে তাড়া করার, মুসা আলাইহিস সালাতু সালামকে ধ্বংস করার জন্য।
তিনি কি পেরেছে?
তিনি কি পেরেছে?
ফেরাউন পারে নাই।
ফেরাউন পারে নাই।
সাগরের মধ্যে হাবু ডুবু খেয়ে ডুবিয়ে ডুবিয়ে চুবিয়ে চুবিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করেছে।
হাবু ডুবু খেয়ে চুবিয়ে চুবিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করেছে।
জোরে বলুন ঠিক না বেঠে?
বলুন ঠিক না বেঠিক?
নমরুদ চেষ্টা করেছিল অগ্নি পূজার বিরুদ্ধে মুসলমানদের নবী ইব্রাহিম কথা বলে আমাদেরকে ডিস্টার্ব করে ইব্রাহিমকে আগুনের মধ্যে পোড়ায় ফেলবো, মেরে ফেলবো, যাতে আর কোনোদিন আমাদের ধর্মীয় আমাদের অগ্নি পূজার বিরুদ্ধে বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলতে না পারে।
নমরুদ চেষ্টা করেছিল অগ্নি পূজার বিরুদ্ধে মুসলমানদের নবী ইব্রাহিম কথা বলে আমাদেরকে ডিস্টার্ব করে ইব্রাহিমকে আগুনের মধ্যে পোড়ায় ফেলবো, মেরে ফেলবো, তার কোনোদিন আমাদের ধর্মীয় আমাদের অগ্নি পূজার বিরুদ্ধে বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলতে না পারে।
আল্লাহ বলছেন, ইব্রাহিম, পৃথিবীতে যত আগুন, যত প্রজ্বলিত আগুন নমরুদ তৈরি করুক না কেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনকে যা বলবো আগুন শুনবে কি শুনবে না?
আল্লাহ বলছেন, ইব্রাহিম, পৃথিবীতে যত আগুন, যত প্রজ্বলিত আগুন নমরুদ তৈরি করুক না কেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনকে যা বলবো আগুন শুনবে কি শুনবে না?
আল্লাহ বলছেন, বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য জান্নাতের বাগান হয়ে যায়।
আল্লাহ বলছেন, সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য জান্নাতের বাগান হয়ে যায়।
আমার ভাইয়েরা, শুধু তাই নয়,
শুধু তাই নয়,
আফগানিস্তানের কিছু নাস্তিকেরা, কিছু মুনাফিকের বাচ্চারা চেষ্টা করেছিল সাদ্দাম হোসেনকে বিদায় করতে পারলে আফগানিস্তান থেকে ইসলাম বিদায় নিয়ে যাবে।
আফগানিস্তানের চেষ্টা করেছিল সাদ্দাম হোসেনকে বিদায় করতে পারলে আফগানিস্তান থেকে ইসলাম বিদায় নিয়ে যাবে।
সাদ্দাম হোসেনকে যদি বিদায় করতে পারি পৃথিবীর একটা অংশ দেবে যাবে, মুসলমানরা আর মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে না।
সাদ্দাম হোসেনকে যদি বিদায় করতে পারি পৃথিবীর একটা অংশ দেবে যাবে, দাঁড়াইতে পারবে না।
প্যালেস্টাইনের ইয়াসির আরাফাতকে বিদায় করতে পারলে মুসলমানরা মনে হয় মাথা উঁচু করে আর দাঁড়াইতে পারবে না।
প্যালেস্টাইনের ইয়াসির আরাফাতকে বিদায় করতে দাঁড়াইতে পারবে না, বিদায় করে দিল ইয়াসির আরাফাতকে।
বিদায় করে দিল ইয়াসির আরাফাতকে। এরপরে বাংলাদেশে অনেক ওলামায়ে কেরাম, বড় বড় ওলামায়ে কেরাম যারা কোরআনের তাফসীর ছাড়া কথা বলে না, সুদের বিরুদ্ধে আলোচনা করে, ঘুষের বিরুদ্ধে আলোচনা করে, মানুষের ঈমান মজবুত করবার জন্য শক্ত কথা বলে, জাহান্নামকে বাঁচাবার জন্য কিছু মুনাফিক চেষ্টা করেছিল ওলামায়ে কেরামদের বড় বড় আলেমদেরকে ধরে যদি জেলখানার কুঠুরিতে পড়তে পারি, মনে হয় বাংলাদেশে কোরআনের দাওয়াত আর চলবে না।
এরপরে বাংলাদেশে অনেক ওলামায়ে কেরাম, বড় বড় ওলামায়ে কেরাম যারা কোরআনের তাফসীর ছাড়া কথা বলে না, সুদের বিরুদ্ধে আলোচনা করে, ঘুষের বিরুদ্ধে আলোচনা করে, মানুষের ঈমান মজবুত করবার জন্য শক্ত কথা বলে, জাহান্নামকে বাঁচাবার জন্য কিছু মুনাফিক চেষ্টা করেছিল ওলামায়ে কেরামদের বড় বড় আলেমদেরকে ধরে যদি জেলখানার কুঠুরিতে পড়তে পারি, মনে হয় বাংলাদেশে কোরআনের দাওয়াত আর চলবে না।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
পেরেছে?
পেরেছে?
কমেছে?
কমেছে?
মাহফিল কমছে?
মাহফিল কমছে?
বক্তা কমছে?
বক্তা কমছে?
একজন ব্যক্তি যদি কাফের আর মুশরিকরা ধ্বংস করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো ব্যক্তি তৈরি করার জন্য প্রস্তুত আছে।
একজন ব্যক্তি যদি কাফের আর মুশরিকরা ধ্বংস করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো ব্যক্তি তৈরি করার জন্য প্রস্তুত আছে।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য আমার ভাইরা, যত মানুষই কোরআনের সাথে চ্যালেঞ্জ করেছে, কোরআনের সাথে বেয়াদবি করেছে, কোরআন ওয়ালাদের সাথে বেয়াদবি করেছে, ধ্বংস হয়ে গেছে তারা।
এই জন্য আমার ভাইরা, যত মানুষ কোরআনের সাথে চ্যালেঞ্জ করেছে, কোরআনের সাথে বেয়াদবি করেছে, কোরআন ওয়ালাদের সাথে বেয়াদবি করেছে, ধ্বংস হয়ে গেছে তারা।
ঠিক কিনা?
ঠিক কিনা?
সুযোগ পেলে বিসমিল্লাহ বাদ দিয়ে দেব, সুযোগ পেলে ইসলাম ধর্মীয়, ইসলাম বাংলাদেশের জাতীয় কি জাতীয় ধর্ম, রাষ্ট্রীয় ধর্ম ইসলাম বাদ দিয়ে দেবো, ইচ্ছা করলে বিসমিল্লাহ বাদ দিতে পারো, তুমি বাদ দিতে পারো তোমার খাতা থেকে।
সুযোগ পেলে বিসমিল্লাহ বাদ দিয়ে দেবে, সুযোগ পেলে ইসলাম ধর্মীয়, ইসলাম বাংলাদেশের জাতীয় কি জাতীয় রাষ্ট্রীয় ধর্ম ইসলাম বাদ দিয়ে দেবো, ইচ্ছা করলে বিসমিল্লাহ বাদ দিতে পারো, তুমি বাদ দিতে পারো তোমার খাতা থেকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি জানি তো, এই কোরআন যদি আমি কোন লাইব্রেরিতে দিতাম, লিখিত আকারে যদি কোরআনের কপিটা পৃথিবীতে দিতাম, তোমরা পুড়িয়ে ফেলতে, ধ্বংস করে ফেলতে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি জানি তো, এই কোরআন যদি আমি কোন লাইব্রেরিতে দিতাম, লিখিত আকারে যদি কোরআনের কপিটা পৃথিবীতে দিতাম, তোমরা পুড়িয়ে ফেলতে, ধ্বংস করে ফেলতে।
এই জন্য পৃথিবীর কোরআনুল কারীম পাঠাইছি, পৃথিবীর কোন বার্তা বাহককে আমি ব্যবহার করি নাই।
এই জন্য পৃথিবীর কোরআনুল কারীম পাঠাইছি, পৃথিবীর কোন বার্তা বাহককে আমি ব্যবহার করি নাই, কারণ পৃথিবীর সমস্ত বার্তা বাহকগুলি এরা ঘুষ খায়, সুদ খায়, বিভিন্নভাবে অন্যায় অবিচার করে।
কারণ পৃথিবীর সমস্ত বার্তা বাহকগুলি এরা ঘুষ খায়, সুদ খায়, বিভিন্নভাবে অন্যায় অবিচার করে। আমি এমন বার্তা বাহক তৈরি করেছি যেই বার্তা বাহকের নাগাল পর্যন্ত কোনো কাফের আর মুশরিকরা ধরতে পারবে না।
আমি এমন বার্তা বাহক তৈরি করেছি যে বার্তা বাহকের নাগাল পর্যন্ত কোনো কাফের আর মুশরিকরা ধরতে পারবে না।
জোরে বলুন ঠিক না বেঠিক?
জোরে বলুন ঠিক না বেঠিক?
জিব্রাইল আমিনের সাক্ষাৎ কি আবু জাহেল পাইছে?
জিবরাইল আমিনের সাক্ষাৎ কি আবু জাহেল পাইছে?
পাইছে? পাই নাই।
পাইছে?
জিব্রাইলকে দেখতে পারে নাই।
পাই নাই। জিবরাইলকে দেখতে পারে নাই।
আল্লাহর কোরআন সিনা টু সিনা, আল্লাহ বলছেন কোরআন যে দিয়ে দিলাম, কোরআন যে দিলাম, এটা তোরা দেখতে পারবি না।
আল্লাহর কোরআন সিনা টু সিনা, আল্লাহ বলছেন কোরআন যে দিয়ে দিলাম, কোরআন যে দিলাম, এটা তোরা দেখতে পারবি না।
কোরআন কি দেখা গেছে?
কোরআন কি দেখা গেছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে।
এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাযিল করে দিলেন সিনার মধ্যে।
এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাযিল করে দিলেন সিনার মধ্যে।
সিনার মধ্যে আল্লাহর হাবিবের সিনার মধ্যে আল্লাহ তাআলা মুখস্থ করায় দিলেন, লটকায় দিলেন, হিফজ করায় দিলেন।
সিনার মধ্যে আল্লাহর হাবিবের সিনার মধ্যে আল্লাহ তাআলা মুখস্থ করায় দিলেন, লটকায় দিলেন, হিফজ করায় দিলেন।
অদ্যবধি পর্যন্ত পৃথিবীর সমস্ত কিতাবগুলি যদি ধ্বংস করে ফেলা হয়, চাকদা হাফিজা মাদ্রাসার পাঁচটা হাফেজ একত্রিত হয়ে আল্লাহর কোরআন আবার লিখে ফেলতে পারবে।
অদ্যবধি পর্যন্ত পৃথিবীর সমস্ত কিতাবগুলি করে ফেলা হয়, চারটা হাফেজে মাদ্রাসার পাঁচটা হাফেজ আল্লাহর কোরআন পারবে।
আল্লাহ বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ।
আল্লাহ বলছেন, হাযাল আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন
আল্লাহু আকবার বলেন না, জোরে বলেন।
আকবার বলেন না, বলেন।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, যদি আপনি যদি পাহাড়ের উপরে কোরআনুল কারীম নাযিল করতাম, ও হাবিব আপনি দেখতে পেতেন পাহাড় বলতে থাকতো।
যদি আপনি যদি আমি পাহাড়ের উপরে কোরআনুল কারীম নাজিল করতাম, ও হাবিব আপনি দেখতে পেতেন পাহাড়গুলি মোমের মতো গলতে থাকতো। পৃথিবীর কোন বৃক্ষ এই কোরআন সংগ্রহণ, এই কোরআন গ্রহণ করতে চায় নাই, পাহাড় গ্রহণ করতে চায় নাই।
পৃথিবীর কোন বৃক্ষ এই কোরআন এই কোরআন গ্রহণ করতে চায় নাই, পাহাড় গ্রহণ করতে চায় নাই।
কিন্তু মানুষের ছোট বাচ্চা, মুসলমানদের ছোট্ট ছোট্ট বাচ্চা হৃদয়টা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত পাওয়ারফুল করে তৈরি করে দিলাম।
কিন্তু মানুষের ছোট বাচ্চা, মুসলমানদের ছোট্ট ছোট্ট বাচ্চা হৃদয়টা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দিলাম।
এই ছোট্ট বাচ্চার সিনার মধ্যে যেই কোরআন পাহাড় গ্রহণ করতে পারে নাই, এই এই বিশাল কোরআনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দশ বছরের বাচ্চার সিনা আমি আল্লাহ তাআলা চয়েস করে ওর মধ্যে দিয়ে দিয়েছি, ঠিক কিনা?
এই ছোট্ট বাচ্চার সিনার মধ্যে যেই কোরআন পাহাড় গ্রহণ করতে পারে নাই, এই বিশাল কোরআনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দশ বছরের বাচ্চার সিনা আমি আল্লাহ তাআলা চয়েস করে ওর মধ্যে ঠিক কিনা?
এই জন্য চাকদা মাদ্রাসায় ইসলামের মশাল টিকে রাখবার জন্য হাফেজ তৈরি করা হচ্ছে।
চাকদা মাদ্রাসায় ইসলামের মশাল টিকে রাখবার জন্য হাফেজ তৈরি করা হচ্ছে।
কোন ব্যক্তি যদি হাফেজ কোরআনকে ভালোবাসে, ভালোবাসা হবে কোরআনুল কারীমকে।
কোন ব্যক্তি যদি হাফেজ কোরআনকে ভালোবাসে, ভালোবাসা হবে কোরআনুল কারীমকে।
কোন ব্যক্তি যদি কোরআনকে ভালোবাসে, ভালোবাসা হবে নবীকে।
যদি কোরআনকে ভালোবাসে, ভালোবাসা হবে নবীকে।
কোন ব্যক্তি যদি নবীকে ভালোবাসে, ভালোবাসা হবে কাকে?
কোন ব্যক্তি যদি নবীকে ভালোবাসে, ভালোবাসা হবে
একটু জোরে বলেন, কাকে ভালোবাসা হবে?
ভালোবাসা হবে, যত বাধা আসুক, যত বাধা আসুক নামাজ ছেড়ে দিব, ইসলাম ছেড়ে দিব, কোরআন ছেড়ে দিব।
যত বাধা আসুক, এই যত বাধা আসুক নামাজ ছেড়ে দিব, ইসলাম ছেড়ে দিব, কোরআন ছেড়ে দিব। যত বাধা আসুক না কেন মুসলমানেরা কোন জীবনে কোন দিন মুসলমানেরা একটি সেকেন্ডের জন্য ইসলামকে ছেড়ে দিতে পারে না।
যত বাধা আসুক না কেন মুসলমানেরা জীবনে কোনদিন মুসলমানেরা একটি সেকেন্ডের জন্য ইসলাম না।
মুসলমানদের ইতিহাস রয়েছে, মুসলমানরা ইসলামের জন্য নতুন স্ত্রী ঘরের মধ্যে বাসর ঘর ত্যাগ করে যুদ্ধের ময়দানে যে শাহাদাতের পেয়ালা পান করে হুরদের সাথে ওই হুরদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বাসর করে দিয়েছেন।
মুসলমানদের ইতিহাস রয়েছে, মুসলমানরা ইসলামের জন্য নতুন স্ত্রী ঘরের মধ্যে বাসর ঘর ত্যাগ করে যুদ্ধের ময়দানে শাহাদাতের পেয়ালা পান করে হুরদের সাথে ওই হুরদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বাসর করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে সালামা বিশ্বনবীর একজন সাহাবা, তিনি বিবাহের জন্য বাজার করতে গেলেন।
আব্দুল্লাহ ইবনে সালামা বিশ্বনবীর একজন সাহাবা, তিনি বিবাহের জন্য বাজার করতে গেলেন, শুনতে পেলেন ওরা আল্লাহর নবী যুদ্ধের ময়দানে অবতরণ করেছেন, বিবাহের বাজার করা বন্ধ করে দিয়ে আব্দুল্লাহ ইবনে সালামা বিবাহের বাজার বন্ধ করে দিয়ে সেই টাকা দিয়ে তরবারি কিনে বিশ্বনবীর সাথে যুদ্ধের ময়দানে শাহাদাতের পেয়ালা পান করেছে।
শুনতে পেলেন হঠাৎ করে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে অবতরণ করেছেন, বিবাহের বাজার করা বন্ধ করে দিয়ে আব্দুল্লাহ ইবনে সালামা বিবাহের বাজার বন্ধ করে দিয়ে সেই টাকা দিয়ে তরবারি কিনে বিশ্বনবীর সাথে যুদ্ধের ময়দানে যে শাহাদাতের পেয়ালা পান করেছেন। আমার বাইরে বাংলাদেশের বয়স হলো পঞ্চাশ বছর স্বাধীন বাংলাদেশ।
আমার বাংলাদেশের পঞ্চাশ বছর স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশে যারা যুদ্ধ করে, যারা ভাষা, যারা আন্দোলন করে, যারা জীবন দিয়ে রক্ত দিয়ে বাংলাদেশের স্বাধীন ভাষা এনে দিয়েছে, তাদের আমরা সম্মান করি কি করি না?
এই বাংলাদেশে যারা যুদ্ধ করে, যারা ভাষা, যারা আন্দোলন করে, যারা জীবন দিয়ে রক্ত দিয়ে বাংলাদেশের স্বাধীন ভাষা এনে দিয়েছে, তাদের আমরা সম্মান করি কি করি না? তাদের যতটুকু সম্মান করি মুসলমান, আমি যে একজন মুসলমান, আমার এই মুসলমানের জন্য অসংখ্য সাহাবায়ে কেরামের রক্ত জীবন গেছে না যায় না।
তাদের যতটুকু সম্মান করি মুসলমান, আমি যে একজন মুসলমান, আমার এই মুসলমানের জন্য সাহাবায়ে কেরামের রক্ত জীবন যায় না।
এই জন্য যত বাধা আসুক, যত কষ্ট আসুক, টাকা দিব, পয়সা দিব, সময় দিব, মেধা দিব, সাপোর্ট দিব, আছে না নাই?
এই জন্য যত বাধা আসুক, যত কষ্ট আসুক, টাকা দিব, পয়সা দিব, সময় দিব, মেধা দিব, সাপোর্ট দিব, আছে না নাই?
আল্লাহর কোরআনের প্রতিষ্ঠানগুলি আমরা যদি সাপোর্ট দিই, কোরআনের প্রতিষ্ঠান টিকে থাকবে, ঠিক না বে ঠিক?
আল্লাহর কোরআনের প্রতিষ্ঠানগুলি আমরা যদি সাপোর্ট দিই, কোরআনের প্রতিষ্ঠান টিকে থাকবে, ঠিক না বেঠিক?
কিন্তু বাংলাদেশে যাকে ভোট মারি সিল তো এখন মারা লাগে, সিল মেরে যাদেরকে আমরা মন্ত্রী মিনিস্টার বানিয়ে দিই, এরা আমাদের বলে বাংলাদেশে ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা গজাইছে।
কিন্তু বাংলাদেশে ভোট মারি করা লাগে, সিল মেরে তাদেরকে আমরা মন্ত্রী মিনিস্টার বানিয়ে দিই। এরা আমাদের বলে বাংলাদেশে সাতার মতো মাদ্রাসা গজাইছে।
জোরে কন নাউজুবিল্লাহ, আর জোরে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, আর জোরে বলুন।
আমার ভাইরা, কত মানুষ মাদ্রাসাকে ব্যাঙের ছাতা বলল, কত মানুষ হুজুরদেরকে তেতুল হুজুর বলল, আছে না নাই?
আমার ভাইরা, কত মানুষ মাদ্রাসাকে ব্যাঙের ছাতা বলল, কত মানুষ আছে না নাই?
যা কিছু বলে বলুক, আমাদের যিনি অভিভাবক আছেন জোরে বলুন তিনি কে?
যা কিছু বলে বলো, আমাদের যিনি অভিভাবক আছেন জোরে বলুন।
আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি।
যে বান্দাগুলি আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তার অভিভাবক হয়ে যায়।
বান্দাগুলি আল্লাহকে ভালোবাসে, আল্লাহ
আর আল্লাহ যখন তোমার অভিভাবক হয়ে যাবে, তোমার জাহান্নামের পথ থেকে, অন্ধকারের পথ থেকে টেনে টেনে আলোর পথের সন্ধান আল্লাহ তাআলা ওই বান্দাকে দিয়ে দেয়।
আর আল্লাহ যখন তোমার অভিভাবক হয়ে যাবে, তোমার জাহান্নামের পথ থেকে, অন্ধকারের পথ থেকে টেনে টেনে আলোর পথের সন্ধান আল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ বললেন না।
বললেন না।
এজন্য আমার ভাইরা, সেই কোরআনুল কারীমের সর্বপ্রথম যে সূরাতুল ফাতিহা আমি তেলাওয়াত করেছিলাম, সর্বপ্রথম আল্লাহ তাআলা বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কোরআনুল কারীমের সর্বপ্রথম যে সূরাতুল ফাতিহা আমি তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একটু আমার সাথে বলুন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার সাথে বলুন বিসমিল্লাহির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
থামেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা যার, তিনি কে?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা যার তিনি কে?
সকল প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের।
সকল প্রশংসা একমাত্র আলামিনের।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আমেরিকার একজন পেশেন্ট, এই পেশেন্ট বলেছিল
আমেরিকার একজন পেশেন্ট, এই পেশেন্ট বলেছিল
ওনাকে হঠাৎ করে শ্বাসকষ্ট বেড়ে গেছে।
ওনাকে হঠাৎ করে শ্বাসকষ্ট বেড়ে গেছে।
বেড়ে যাওয়ার পরে ডাক্তার আমেরিকার ভিআইপি একটা হাসপাতালে ভর্তি হয়েছে।
বেড়ে যাওয়ার পরে ডাক্তার আমেরিকার ভিআইপি একটা হাসপাতালে ভর্তি হওয়ার পরে বেশ কয়েক ঘন্টা, সম্ভবত তিরিশ না বত্রিশ ঘন্টা পেপারে আমি দেখেছিলাম, ওনাকে যখন অক্সিজেনের বিল দেওয়া হচ্ছে উনি কেঁদে দিয়েছে, উনি চিৎকার করে কাঁদছে, চোখ দিয়ে গড়গড় করে পানি পড়তেছে।
হওয়ার পরে বেশ কয়েক ঘন্টা, সম্ভবত তিরিশ না বত্রিশ ঘন্টা পেপারে আমি দেখেছিলাম, ওনাকে যখন অক্সিজেনের বিল দেওয়া হচ্ছে উনি কেঁদে দিয়েছে, উনি চিৎকার করে কাঁদছে, চোখ দিয়ে গড়গড় করে পানি পড়তেছে। ডাক্তার বলছে, ভাইজান আপনি কাঁদবেন না, আপনি তো অসুস্থ, আপনার কাছে কি টাকা নাই?
ডাক্তার বলছে, ভাইজান আপনি কাঁদবেন না, আপনি তো অসুস্থ, টাকা নাই, টাকা না থাকলে আমরা মওকুফ করে দেব।
টাকা না থাকলে আমরা মওকুফ করে দিব। অনেকে বলছে আপনি কাঁদছেন কেন, এটা কোনো ব্যাপার না, অর্থ গেলে কি হয়?
অনেকে বলছে এটা কোনো ব্যাপার না, অর্থ গেলে কি হয়?
ওই ব্যক্তি বলতেছে না, ও সন্তানেরা, ও ডাক্তার, আমি তো টাকার জন্য কান্দি না, আমি তো সম্পদের জন্য কান্দি না, আমি এই জন্য কাঁদতেছি আমার বয়স হলো পঁয়ষট্টি বছর।
ওই আমি তো টাকার জন্য কান্দি না, আমি তো সম্পদের জন্য কান্দি না, আমি এই জন্য কাঁদতেছি আমার বয়স হলো পঁয়ষট্টি বছর।
ও ডাক্তার শুনে রাখো, মাত্র কয়েক ঘন্টা অক্সিজেনের বিল যদি পঞ্চাশ হাজার ডলার হয়ে যায়,
ও ডাক্তার শুনে রাখো, মাত্র কয়েক ঘন্টা অক্সিজেনের বিল যদি হয়ে যায়, আমার আল্লাহ পঞ্চাশ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পঁয়ষট্টি বছর পর্যন্ত যে নামি দামি একদম পরিষ্কার ফ্রেশ কন্ডিশনে অক্সিজেন আমাকে ফিরিয়ে দিয়েছেন, সে মহান মালিকের দরবারে হবে।
আমার আল্লাহ পঞ্চাশ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পঁয়ষট্টি বছর পর্যন্ত যে নামি দামি একদম পরিষ্কার ফ্রেশ কন্ডিশনে অক্সিজেন আমাকে ফিরিয়ে দিয়েছেন, সে মহান মালিকের দরবারে বিলটা কত হবে? জীবনের মালিক তুমি আল্লাহ, মরণের মালিক তুমি, তাই বারে বারে সিজদায় পড়ে তোমার কদম চুমি।
মালিক তুমি আল্লাহ, মরণের মালিক তুমি, বারে সিজদায় পড়ে তোমার কদম চুমি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ বলছেন প্রশংসা করো ওই আল্লাহর, যে আল্লাহ তোমার অক্সিজেন দেয় দিনে চব্বিশ ঘন্টা, যে আল্লাহ তোমার চোখের দৃষ্টি সুন্দর করে দিয়েছে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সুস্থতার মতো শ্রেষ্ঠ নিয়ামত দান করেছে, সমস্ত প্রশংসা হবে তার।
আল্লাহ বলছেন ওই আল্লাহ যে আল্লাহ তোমার অক্সিজেন দেয় দিনে চব্বিশ ঘন্টা, আল্লাহ তোমার চোখের দৃষ্টি সুন্দর করে দিয়েছে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সুস্থতার মতো শ্রেষ্ঠ নিয়ামত দান করেছে, সমস্ত প্রশংসা হবে তার।
তিনি কে?
তিনি কে?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব মানে কে?
রব কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন রূহের জগতে আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়?
আল্লাহ পাক রব্বুল আলামিন রূহের জগতে আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, তোমাদের রব নয়।
রূহের জগতে আমরা বলেছিলাম ক্বালু বালা।
রূহের জগতে আমরা বলেছিলাম ক্বালু বালা।
রূহের জগতে আল্লাহ তাআলা রব নামে আমাদের সাথে পরিচয় হয়েছেন।
রূহের জগতে আল্লাহ তাআলা রব নামে আমাদের সাথে পরিচয় হয়েছে।
এরপর আমরা যখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব মানে কে?
এরপর আমরা যখন সূরাতুল ফাতিহা করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব মানে কে?
জোরে বলুন কে?
জোরে বলুন কে?
নামাজের যখন রুকুতে যান, সুবহানা রাব্বিয়াল আযীম, রব আছে না নাই?
নামাজের যখন রুকুতে যান, সুবহানা রাব্বিয়াল আযীম, রব আছে না নাই?
যখন সিজদার মধ্যে চলে যান, সুবহান রাব্বিয়াল আ'লা, আছে না নাই?
যখন সিজদার মধ্যে চলে যান, সুবহানা রাব্বিয়াল আ'লা, নাই?
এই রব এমন রব, পৃথিবীর কোনো কিছুই রব হতে পারে না, কোন চন্দ্র সূর্য কোনো কিছুই রব হতে পারে না।
এই রব এমন রব, পৃথিবীর কোনো কিছু রব হতে পারে না, কোন চন্দ্র সূর্য কোনো কিছু রব হতে পারে না।
রব হলো যিনি, তিনি এমন রব, তিনি রাতের বেলায় আমাকে জীবিত রেখেছেন, দিনের বেলায় আমাকে জীবিত রেখেছেন।
রব হলো যিনি, তিনি এমন রব, তিনি রাতের বেলায় আমাকে জীবিত রেখেছেন, দিনের বেলায় আমাকে জীবিত রেখেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন চব্বিশটি ঘন্টা কিয়ামত পর্যন্ত মানুষের এমন একটা জিনিস নাই, এত মাখলুক সাগরের মধ্যে এক একটা তিমি সাত থেকে আট টন খাবার খায়, গোশত জাতীয় খাবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন চব্বিশটি ঘন্টা কিয়ামত পর্যন্ত মানুষের এমন একটা জিনিস নাই, এত মাখলুক সাগরের মধ্যে এক একটা তিমি সাত থেকে আট টন খাবার খায়, গোশত জাতীয় খাবার।
যিনি খাওয়ান তিনি কে?
খাওয়ান তিনি কে?
একটা তিমি বলতে পারবে না, হারে আজকে দুপুরের খাবারটা হয় নাই, বলতে পারবে?
একটা তিমি বলতে পারবে না, আরে আজকে দুপুরের খাবারটা হয় নাই, বলতে পারবে?
যিনি খাওয়ান তিনি কে?
খাওয়ান তিনি কে?
আমরা এত মানুষ আছি, এই যে আপনাদের এলাকায় আসে একটা ডায়লগ আমি শিখছি, যেদিন নিজে খাই সেদিন হলো না খেয়ে থাকি, আর যেদিন আমার মালিক খাওয়ায় সেদিন কটা ভাত খেয়ে ঘুমায়।
আমরা এত মানুষ আছি, এই যে আপনাদের এলাকায় আসে একটা ডায়লগ আমি শিখছি, যেদিন নিজে খাই সেদিন হলো না খেয়ে থাকি, আর যেদিন আমার মালিক খাওয়ায়
যেরকম সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ।
আমাদের যিনি খাওয়ান তিনি কে?
খাওয়ান তিনি কে?
সম্পদ যিনি দিয়েছেন তিনি কে?
সম্পদ যিনি দিয়েছেন তিনি কে?
কোরআনের পক্ষে মুসলমানরা কারা কারা আছো দুটি হাত তুলে দেখাও, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
কোরআনের পক্ষে মুসলমানরা কারা কারা আছে? হাত তুলে দেখাও, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
হাত নামান। দাদা চলে গেছে, বাবা চলে গেছে, মা চলে গেছে, কত মানুষ চলে গেছে।
হাত নামান। দাদা চলে গেছে, বাবা চলে গেছে, মা চলে গেছে, কত মানুষ চলে গেছে।
আগামী একশো বছরের মধ্যে আমরা এখানে যারা আছি, বক্তা, শ্রোতা, আয়োজক কেউ থাকবো না, ঠিক না বে ঠিক?
আগামী একশো বছরের মধ্যে আমরা এখানে যারা আছি, শ্রোতা, আয়োজক কেউ থাকবো না, ঠিক না বেঠিক?
মাইকেলা মনে হয় থাকবে, বয়স কম।
মাইকেলা মনে হয় থাকবে, বয়স কম।
এই যে এই যে আপনার সিরাত মিডিয়া একে থাকবে।
এই যে এই যে আপনার সিরাত মিডিয়া একে থাকবে।
আগামী একশো বছর পরে এই ময়দানে আমরা কেউ থাকবো না।
আগামী একশো বছর পরে এই ময়দানে আমরা কেউ থাকবো না।
জমিনের জায়গা জমিন থাকবে, আসমানের জায়গা আসমান থাকবে, সবাই পড়ে থাকবে, টাকা পড়ে থাকবে, গাড়ি পড়ে থাকবে, বাড়ি পড়ে থাকবে, কিন্তু থাকবো না, আমরা থাকবো না।
জমিনের জায়গা জমিন থাকবে, আসমানের জায়গা আসমান থাকবে, সবাই পড়ে থাকবে, টাকা পড়ে থাকবে, গাড়ি পড়ে থাকবে, বাড়ি পড়ে থাকবে, কিন্তু থাকবো না, আমরা থাকবো না।
কিন্তু এমন একটা দিন আসবে সবাই আপনাকে ভুলে যাবে, কিন্তু একজন বলবেন না যিনি তিনি কে।
কিন্তু এমন একটা দিন আসবে সবাই আপনাকে ভুলে যাবে, কিন্তু একজন বলবেন না
সবাই ভুলে যাবে, ইন্তেকাল করবেন।
সবাই ভুলে যাবে, ইন্তেকাল করবেন।
আমার মতো এনামুল, আমি হুজুর মানুষ, ইমাম মানুষ, বক্তা মানুষ, অনেকেই কয় আলেম মানুষ, আসলে তো কিছুই না।
আমার মতো এনামুল, আমি হুজুর মানুষ, ইমাম মানুষ, বক্তা মানুষ, অনেকে কয় আলেম মানুষ, আসলে তো কিছুই না।
আমি যেদিন মারা যাব মাহফিল করে গেলে স্ত্রী বিভিন্ন গল্প শোনার পর আস্তে করে কয়, হাদিয়াটা কত দিছে আজকে?
আমি যেদিন মারা যাব মাহফিল করে গেলে স্ত্রী বিভিন্ন গল্প শোনার পর আস্তে করে কয়, হাদিয়াটা কত দিছে আজকে?
যদি শোনে একটু বেশি পাইছে আলহামদুলিল্লাহ খুশি হয়, মুস্কি হাসি তাবাসসুম হাসি দেয়।
যদি শোনে একটু বেশি পাইছে আলহামদুলিল্লাহ খুশি হয়, মুচকি হাসি তাবাসসুম হাসি দেয়।
এরপরে যেদিন শোনে কম হয়েছে সেদিন কয় আলহামদুলিল্লাহ সমস্যা নাই।
এরপরে যেদিন শোনে কম হয়েছে সেদিন কয় আলহামদুলিল্লাহ সমস্যা নাই।
এই স্ত্রী যেদিন শুনবে এনামুল নাই, বন্দেখালীর ইমাম সাহেব মারা গেছে, মাহমুদের বাবা মারা গেছে, মানসুরের বাবা মারা গেছে, উনি চিৎকার মেরে উঠবে, স্বামী স্বামী কই চিৎকার মারবে, চিৎকার মারবে, কানবে, মনে হয় আমি ছাড়া তার জীবনটা চলবে না।
এই স্ত্রী যেদিন শুনবে এনামুল নাই, সাহেব মারা গেছে, বাবা মারা গেছে, মনসুরের বাবা মারা গেছে, চিৎকার মেরে উঠবে, স্বামী স্বামী চিৎকার মারবে, কাঁদবে, মনে হয় আমি ছাড়া তার জীবনটা চলবে না।
চার মাস যখন পরিপূর্ণ হয়ে যাবে, পাড়ার পাশের বিটিরা এসে বলবে আর কতদিন এভাবে, হায়াত নেই, মরে গেছে, তার জন্য কি তোর জীবনটা তুই শেষ করবি?
চার মাস যখন পরিপূর্ণ হয়ে যাবে, পাড়ার পাশের বিটিরা এসে বলবে আর কতদিন এভাবে হায়াত নেই, মরে গেছে, তার জন্য কি তোর জীবনটা তুই শেষ করবি?
মন যখন অন্য বিটিরা এসে শক্ত করে দিবে, তখন আমার মতো এনামুলের কবরের বয়স যখন তিন মাস চার মাস হয়ে যাবে, আমার স্ত্রীর আর আমার কথা মনে থাকবে না, ঠিক কিনা?
মন যখন অন্য বিটিরা এসে শক্ত করে দিবে, তখন আমার মতো এনামুলের কবরের বয়স যখন তিন মাস চার মাস হয়ে যাবে, আমার স্ত্রীর আর আমার কথা ঠিক কিনা?
আমার ভাইরা, এই জন্য মা যাদের চলে গেছে, বাবা যাদের চলে গেছে, বাবা মার দিকে খেয়াল করে আমরা দুইটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের জন্য চেয়েছেন।
আমার ভাইরা, এই জন্য মা যাদের চলে গেছে, বাবা যাদের চলে গেছে, বাবা মার দিকে খেয়াল করে আমরা দুইটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের জন্য চেয়েছেন, একটা হলো নিজের জীবন, আর একটা হলো সম্পদ।
একটা হলো নিজের জীবন, আর একটা হলো সম্পদ। সম্পদ না হলে ইসলাম কায়েম হয় নাই।
সম্পদ না হলে ইসলাম কায়েম হয় নাই।
বিশ্বনবী যুদ্ধের সময় সাহাবায়ে কেরামদের সম্মুখে চাদর বিছিয়ে দিয়েছেন, কে কি দিবা দাও, যুদ্ধের ময়দানের জন্য খরচ লাগবে, কে কি দিবা দাও।
বিশ্বনবী যুদ্ধের সময় সাহাবায়ে কেরামদের চাদর বিছিয়ে দিয়েছেন, কে কি দিবা দাও, যুদ্ধের ময়দানের জন্য খরচ লাগবে, কে কি দিবা দাও।
সাহাবায়ে কেরাম উদার মনের মানুষ ছিলেন, উদার মনের মানুষ ছিলেন, এত মানুষ ছিল না, অল্প মানুষে যুদ্ধ করেছেন, সামানপত্র কিনেছেন, সংসার চালাইছেন, ঠিক না বে ঠিক?
সাহাবায়ে কেরাম উদার মনের মানুষ ছিলেন, উদার মনের মানুষ ছিলেন, এত মানুষ ছিল না, অল্প মানুষে যুদ্ধ করেছেন, সামানপত্র কিনেছেন, সংসার চালাইছেন, ঠিক না বেঠিক?
আমার ভাইয়েরা, আমরা এত মানুষ, এখানে এত মানুষ, সরকার আমাদের মাদ্রাসাগুলিতে একটা টাকাও দেয় না, জনগণের টাকায়, ইমানদারদের টাকায় মাদ্রাসাগুলি দাঁড়িয়ে আছে, হাফেজে কোরআন তৈরি হচ্ছে, যারা বলুন সুবহানাল্লাহ।
আমার আমরা এত মানুষ, এখানে এত মানুষ, সরকার আমাদের মাদ্রাসাগুলিতে একটা টাকাও দেয় না, জনগণের টাকায়, ইমানদারদের টাকায় মাদ্রাসাগুলি দাঁড়িয়ে আছে, হাফেজে কোরআন তৈরি করছে।
এর জন্য মাদ্রাসার জন্য নিবেদিত প্রাণ কার কার আছে?
এই জন্য মাদ্রাসার জন্য নিবেদিত প্রাণ কার কার আছে?
হাত তোলেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
নিবেদিত প্রাণ মাদ্রাসার জন্য কার কার আছে?
নিবেদিত প্রাণ মাদ্রাসার জন্য কার কার আছে?
আমাদের সবার আছে তো ইনশাআল্লাহ, আছে তো?
আমাদের সবার আছে তো ইনশাআল্লাহ, আছে তো?
তাহলে মাদ্রাসার জন্য যদি টাকা লাগে, মাদ্রাসার জন্য যদি সময় লাগে, মুসলমান কোন কোন বান্দার যদি একটা ছেলে হাফেজে কোরআন হয়, এই ছেলে সম্পর্কে বিশ্বনবী কি বলেছেন?
তাহলে মাদ্রাসার জন্য যদি টাকা লাগে, মাদ্রাসার জন্য যদি সময় লাগে, মুসলমান কোন কোন বান্দার যদি একটা ছেলে হাফেজে কোরআন হয়, এই ছেলে সম্পর্কে বিশ্বনবী কি বলেছেন?
মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাতহুন নার ওয়াজাবাত লাহুন নার।
মান আল কোরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু হারামাহু আদখালাহু জান্নাহ শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্রাআল যে ব্যক্তি আল্লাহর কোরআন সিনায় মুখস্থ করলো, ধারণ করলো, ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু, হালাল বেঁচে চললো, হালালকে হালাম হালাল মনে করলো, ওয়া হাররামা হারামাহু, হারামকে হারাম মনে করলো।
যে ব্যক্তি আল্লাহর কোরআন সিনায় ধারণ করলো, ফাস্তাজহারাহু হালাল, হালাল বেঁচে চলল, হালালকে হালাল হালাল মনে করলো, হারামকে হারাম মনে করলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাদাখাল আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতের বাজেট দিয়ে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই বান্দার জন্য
সুবহানাল্লাহ বলেন। সেই বান্দাকে হাফেজে কোরআন, সেই বান্দা জোরে বলেন কে?
সুবহানাল্লাহ বলেন। সে হাফেজে কোরআন, সে বান্দা যারা বলেন।
এরপর আল্লাহ তাআলা বলছেন, ও পিতামাতারা, তোমার সন্তান দিয়েছি, যদি একটা সন্তান হাফেজে কোরআন বানাইতে পারো, ও চাকদার একাল মুসলমান, আল্লাহর নবী বলছেন ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, তোমার বাড়ির মধ্যে দশজন এমন ব্যক্তিকে ওই হাফেজ সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
এরপর আল্লাহ তাআলা বলছেন, পিতামাতারা তোমার সন্তান সন্তান হাফেজে কোরআন বানাইতে পারো, ও চাকদার একাল মুসলমান, আল্লাহর নবী বলছেন, আহলি বাইতিহি, তোমার বাড়ির মধ্যে দশজন এমন ব্যক্তিকে ওই হাফেজ সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, যাদের উপর জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেছে।
কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত নার, যাদের উপর জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিয়ামতের দিন কোন মেম্বার সুপারিশ করতে পারবে?
কিয়ামতের দিন সুপারিশ করতে পারবে?
চেয়ারম্যান পারবে?
চেয়ারম্যান কেউ পারবে না।
কেউ পারবে না। ওই দিন হাফেজে কোরআনকে যদি আমরা মহব্বত করতে পারি, সর্বপ্রথম বাবাকে নেবে, তারপরে মাকে নিবে, তারপরে ভাইকে নিবে, দাদাকে নিবে।
ওই দিন হাফেজে কোরআনকে যদি আমরা মহব্বত করতে পারি, সর্বপ্রথম বাবাকে নিবে, তারপরে মাকে নিবে, তারপরে ভাইকে নিবে, দাদাকে নিবে।
সর্বশেষ যারা হাফেজে কোরআন যারা এদেরকে লজিং রাখছে, এই ব্যক্তিদেরকে না নিয়ে জান্নাতে যেতে হাফেজে কোরআন পারবে না।
সর্বশেষ যারা হাফেজে কোরআন যারা এদেরকে লজিং রাখছে, এই ব্যক্তিদেরকে না নিয়ে জান্নাতে যেতে
যারা বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মা নাই কার কার একটু হাত তোলেন, লিল্লাহি তাকবীর।
মা নাই কার একটু হাত তোলেন, লিল্লাহি তাকবীর।
মা এই মুহূর্তে কবরে শুয়ে আছে কার কার?
মা এই মুহূর্তে কবরে শুয়ে আছে কার কার?
বাবা কবরে শুয়ে আছে কার কার?
বাবা কবরে শুয়ে আছে কার কার?
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
যে মায়া আমার দুধ খাওয়ালো সাত পুরা নয়শো দিন, কেমন করে শুধবো আমি সেই না দুধের ঋণ।
মায়া আমার কেমন করে আমি সেই না
আদর করে করলো বড়, কত কষ্ট সয়ে, কত স্বপ্ন দেখলো সে মা আমায় বুকে নিয়ে। আমার দুঃখে চোখের পানি ফেললো নিশিদিন, কেমন করে শুধবো আমি সেই না দুধের ঋণ।
কেমন করে আমি সেই না
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
মা যাদের কবরে শুয়ে আছে, আল্লাহর কোরআনুল কারিমের তিরিশটি পারা, তিরিশটি পারার নামে আমি তিরিশ জন ব্যক্তি বাজেট করতে চাই।
মা যাদের কবরে শুয়ে আছে, আল্লাহর কোরআনুল কারীমের তিরিশটি পারা, তিরিশটি পারার নামে আমি তিরিশ জন ব্যক্তি বাজেট করতে চাই।
এ ময়দান থেকে মুসলমান প্রথম নাম্বার পাড়ার এক নাম্বার পাড়ার নামে কোন আল্লাহর বান্দা আছে মাত্র দুটি হাজার টাকায় মাদ্রাসার জন্য বাজেট করবে।
এ ময়দান থেকে মুসলমান প্রথম নাম্বার পাড়ার নাম্বার পাড়ার নামে কোন আল্লাহর বান্দা আছে, মাত্র দুই হাজার টাকায় মাদ্রাসার জন্য বাজেট করবে।
তোমার এই দুইটি হাজার টাকার কারণে মাদ্রাসা টিকে থাকবে, হাফেজ হবে, আলেম হবে।
তোমার এই দুইটি হাজার টাকার কারণে মাদ্রাসা হাফেজ হবে, আলেম হবে।
কেন কোন আল্লাহর বান্দা আছেন দাঁড়ান, দুই হাজার টাকা মাত্র।
বান্দা আছেন দাঁড়ান, দুই হাজার টাকা মাত্র।
এক নাম্বার পাড়ার নামে কোন আল্লাহর বান্দা আছেন?
এক নাম্বার পাড়ার নামে কোন আল্লাহর বান্দা আছেন?
প্রথম ব্যক্তি আল্লাহ একজন ব্যক্তি তুমি তৈরি করে দাও।
প্রথম ব্যক্তি আল্লাহ একজন ব্যক্তি তুমি তৈরি করে দাও।
আল্লাহ লিল্লাহি তাকবীর।
আল্লাহ
নাম কি ভাই?
ইবাদত কোন গ্রাম? লিল্লাহি তাকবীর রব্বুল আলামিন। ইবাদত চার চাকদা থেকে আল্লাহ তোমার কোরআনুল কারীমের প্রথম নাম্বার পাড়ার উদ্দেশ্য করে আল্লাহ দুই হাজার টাকা মাদ্রাসায় দান করলো, দানটা কবুল করে নেন, মনের নেক মাকসাদ পূর্ণ করেন। আল্লাহ বাবা মা দাদা দাদি যারা কবর দেশে চলে গেছে গো আল্লাহ, দানের সব দানের খবরগুলি দানের সবগুলি তাদের কবরে পৌঁছায় দেন, জোরে বলুন আমিন। এই টাকার বিনিময়ে আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দেন। পুরা এক নাম্বার পাড়ার সবের হাদিয়াগুলি তার কবর ওই আপনজনদের কবরে পৌঁছায় দেন, কোন আমিন। দ্বিতীয় নাম্বার পাড়া, দ্বিতীয় নাম্বার পাড়ার নামে কোন আল্লাহর বান্দা আছেন, কোন যুবক আছেন? দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান। নাম কি ভাই?
দাঁড়ান, নাম কি ভাই?
জি আসাদুজ্জামান বাসু, কোন গ্রাম? লিল্লাহি তাকবীর রব্বুল আলামিন। দুই এক হাজার টাকা তোমার বান্দার জন্য কোনো ব্যাপার না। আল্লাহ চাইলে তোমার আগামীকাল পাঁচ ডবল ইনকাম দিতে পারে। আল্লাহ চাইলে আগামীকালকে তোমাকে পঙ্গু করে ফরিদপুর মেডিকেলে পাঠাইতে পারে কি পারে না? আজকে আমরা এখানে কাল রাত আস্তে আস্তে আমরা চলে যেতে পারি, কবরে আছে না নাই? আল্লাহ যে ভাই দু হাজার টাকা দুই নাম্বার পাড়ার নামে দান করল, দান আল্লাহ দানটা কবুল করে নেন, মনের নেক মাকসাদ পূর্ণ করেন, দানের খবরটা নবীজির রোজা মুবারকে পৌঁছায় দেন, বলেন আমিন। তৃতীয় নাম্বার পাড়া, তৃতীয় নাম্বার পাড়া তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন মুসলমানেরা। কোন আল্লাহর বান্দা আছেন? তিন নাম্বার পাড়ার নামে দুটি হাজার টাকা চাকদা হাফেজা মাদ্রাসা। আল্লাহ তুমি বরকত দিয়ে দাও মুসলমানদের অন্তরটা, আল্লাহ তুমি প্রশস্ত করে দাও। বরকত যদি হয়ে যায় এই মাঠটা এই মাদ্রাসার জন্য যথেষ্ট হয়ে যাবে, ঠিক না বে ঠিক? নাম কি? লিল্লাহি তাকবীর। আসাদুল ইসলাম, কোন গ্রাম বাড়ি? আল্লাহ সর সাকদার আসাদুল ইসলাম দুই হাজার টাকা মাদ্রাসার জন্য দান করলো। আল্লাহ দানের খবরটা নবীজির রোজা মুবারকে পৌঁছে দাও। বাবা মা যারা কবরে শুয়েছে আল্লাহ বাবা মার কবরটা নূরে মুনাওয়ার বানিয়ে দাও। আল্লাহ দাদা দাদির কবরটা নূরে মুনাওয়ার বানাও। যে কাজ করে আল্লাহ রুজিতে বরকত দান করে দাও, জোরে বলুন আমিন, আর জোরে বলুন আমিন। চতুর্থ নাম্বার পাড়া, কোন আল্লাহর বান্দা আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? মা কবরে শুয়ে আছে। কোন বান্দা যদি ভালো কাজে টাকা ব্যয় করে, বাজেট করে, বাবা মা কবর থেকে তার জন্য দোয়া করে, আল্লাহ রহমতের দৃষ্টি ওই বান্দার উপর দান করে দেয়, জোরে বলুন আমিন। চতুর্থ নাম্বার পাড়ার নামে কোন আল্লাহর বান্দা আছেন? দাঁড়ান। কোন আল্লাহর বান্দা আছেন? যুবক আছেন না মুরব্বী আছেন? ব্যবসায়ী আছো না চাকরিজীবী আছো না কৃষক আছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও আল্লাহর বান্দারা, আজকে চাকদার মাহফিল মনে হয় অন্তর ডেকে বলে আজকের মাহফিলটা আল্লাহ কবুল করে নিবে। চতুর্থ নাম্বার পাড়ার নামে কোন আল্লাহর বান্দা আছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আল্লাহ তোমার বান্দাদের অন্তরটা তুমি প্রশস্ত করে দাও। নাম কি? লিল্লাহি তাকবীর। আল্লাহ আল্লাহ আব্দুল মতিন নবগ্রাম থেকে চাকদা মাদ্রাসার জন্য দুটি হাজার টাকা দান করলো, দানটা তুমি কবুল করে নাও, মনের নেক মাকসাদ পূর্ণ করে দাও, জোরে বলুন আমিন।
আল্লাহ আব্দুল মতিন নবগ্রাম থেকে চারটা মাদ্রাসার জন্য দুটি হাজার টাকা দান করলো, দানটা কবুল করে নাও, মনের নেক
আয় রব্বুল আলামিন, তুমি তার লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও।
আমিন। আয় রব্বুল আলামিন, তুমি তার লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও।
আল্লাহ টাকার উসিলায় বাবা মা দাদা দাদির কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, জোরে বলুন আমিন।
আল্লাহ টাকার উসিলায় বাবা মা দাদা দাদির কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও।
পাঁচ নাম্বার পারা কোন আল্লাহর বান্দা, তাড়াতাড়ি দাঁড়ান, পিছন থেকে দাঁড়ান, মাঝখান থেকে দাঁড়ান।
আমিন। পাঁচ নম্বর পারা কোন আল্লাহর বান্দা, তাড়াতাড়ি দাঁড়ান, পিছন থেকে দাঁড়ান, মাঝখান থেকে দাঁড়ান।
আল্লাহ আরেকজন বান্দা তুমি কবুল করে নাও, আল্লাহ আরেকজন বান্দা তুমি কবুল করো, আরেকজন বান্দা তুমি কবুল করো।
আল্লাহ আরেকজন বান্দা কবুল করে নাও, আল্লাহ আরেকজন বান্দা তুমি কবুল করো, আরেকজন বান্দা তুমি কবুল করো।
নাম কি?
নাম কি?
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আয় রব্বুল আলামিন, হাফেজ নাজমুল ভাই ক্যাম্প মসজিদের পুলিশদেরকে নামাজ পড়াই, পুলিশদেরকে নামাজ পড়ানো বেশি বেশি দরকার।
আয় রব্বুল আলামিন, হাফেজ নাজমুল ভাই ক্যাম্প মসজিদের পুলিশদেরকে নামাজ পড়াই, পুলিশদেরকে নামাজ পড়ানো বেশি বেশি দরকার।
পাঁচশো টাকা মাদ্রাসার জন্য দান করলাম, দানটা কবুল করে নেন, জোরে বলুন আমিন।
পাঁচশো টাকা মাদ্রাসার জন্য দান করলাম, দানটা কবুল করে নেন, জোরে বলুন আমিন।
আরো জোরে বলুন আমিন। পাঁচ নম্বর পারা কোন আল্লাহর বান্দা আছেন মাদ্রাসার জন্য দুটি হাজার টাকা দান করবেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আরো জোরে বলুন আমিন। পাঁচ নম্বর পারা কোন আল্লাহর বান্দা আছেন মাদ্রাসার জন্য দুটি হাজার টাকা দান করবেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
পঞ্চাশ পার্সেন্ট বলতেছে দি, আর পঞ্চাশ পার্সেন্ট শয়তান বলতেছে দিস না, এরকম করলে তো হবে না।
পঞ্চাশ পার্সেন্ট বলতেছে আর পঞ্চাশ পার্সেন্ট শয়তান বলতেছে দিস না, এরকম করলে তো হবে না।
কোন আল্লাহর বান্দা আছেন দু হাজার টাকা?
দু হাজার টাকা।
আমার বাইরে কি আছেন দাঁড়ান, দুই হাজার টাকা মাদ্রাসার জন্য যদি বাজেট করেন, মাঠে যদি খেতে পেঁয়াজ থাকে, ওই পেঁয়াজের মধ্যে এক মণ আল্লাহ বাড়াই দিতে পারে কি পারে না?
আমার দাঁড়ান, দুই হাজার টাকা মাদ্রাসার জন্য যদি বাজেট করে মাঠে যদি খেতে পেঁয়াজ থাকে, পেঁয়াজের মধ্যে বাড়াই দিতে পারে কি পারে না?
আর যদি আল্লাহ চাই বৃষ্টি দিয়ে ভাসাই দেব, আল্লাহ পারে কি পারে না?
আর যদি আল্লাহ চাই বৃষ্টি দিয়ে বাসায় দেব,
কোন আল্লাহর বান্দা আছেন দুটি হাজার টাকা?
কোন আল্লাহর বান্দা দুই হাজার টাকা।
পাঁচ নম্বর পাড়ার নামে একজন দাঁড়ান, পাঁচ নম্বর পাড়ার নামে একজন দাঁড়ান, তাড়াতাড়ি দাঁড়ান, তাড়াতাড়ি দাঁড়ান।
পাঁচ নম্বর পাড়ার নামে একজন দাঁড়ান, পাঁচ নম্বর পাড়ার নামে একজন দাঁড়ান, তাড়াতাড়ি দাঁড়ান, তাড়াতাড়ি দাঁড়ান।
আপনারা চিন্তা করতেছেন দেব আর একটু পরে দিই।
আপনারা চিন্তা করতেছেন দেব আর একটু পরে দিই।
সম্মানিত হাজিরিন, সবই আল্লাহর কোরআনের ময়দান।
সম্মানিত হাজিরিন, সবই আল্লাহর কোরআনের ময়দান।
আমার ঘাসিয়ারা একটা মাহফিল আছে, আমি এখন সেখানে যাব।
আমার ঘাসিয়ার একটা মাহফিল আছে, আমি এখন সেখানে যাব।
দশটা স্টেজ বাজে সাড়ে নয়টা, ঝটফট দিয়ে দেন আল্লাহর ঘর মসজিদের জন্য, মাদ্রাসার জন্য ঝটফট দিয়ে দেন।
দশটা স্টেজ বাজে সাড়ে নয়টা, ঝটপট দিয়ে দেন আল্লাহর ঘর মসজিদের জন্য, মাদ্রাসার জন্য ঝটপট দিয়ে দেন।
দেছেন? নাম কি?
নাম কি?
কোন গ্রাম?
কোন গ্রাম?
আমি চাকদা মাদ্রাসা, আমি ঘাসিয়ারা যাবো, আপনারা সহযোগিতা করবেন না?
চাকদা মাদ্রাসা। ঘাসিয়ারা যাবো, আপনারা সহযোগিতা করবেন না?
করবেন না?
করবেন না?
কি নাম?
কি নাম?
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
সভাপতি সাহেবের ছেলে গতবার দুই
সভাপতি সাহেব।